আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনার জন্য কিন্তু খুব সুন্দর একটা আপনার প্যাকেজ নিয়ে চলে আসি, যে প্যাকেজটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা বিয়ের কসমেটিক থেকে শুরু করে গহনা থেকে শুরু করে এই টু যা যা লাগে আমরা কিন্তু সবকিছু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হলুদের যে প্যাকেজটা সেটা এখানে পাচ্ছেন এবং বিয়ের যে ফুললি কসমেটিকের প্যাকেজ সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে যে আইটেমগুলো আমরা দিয়েছি আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ প্রত্যেকটা প্যাকেজের আইটেমগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচ করে দিয়েছি। এখানে যতটুকু সম্ভব, যতটুকু যা কিছু লাগে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের এখানে কিন্তু আপনার টোটাল আইটেম কিন্তু 50টা আইটেম পেয়ে যাচ্ছেন। এখানে হলুদের গহনা বলেন, হলুদের চুড়ি বলেন, হলুদের রাখি বলেন, হলুদের খোপা বলেন, হলুদের শাড়ি বলেন, যা যা লাগে যতটুকু সম্ভব হলুদ থেকে শুরু করে কসমেটিক কিন্তু যা যা লাগে আমরা কিন্তু ফুললি একটা কম্বো কিন্তু এখানে তৈরি করেছি মাত্র 50টা আইটেম দিয়ে, যেটা হলো আমাদের পাইকারি মূল্য, যেটা হলো আমাদের পাইকারি মূল্য ধরা হয়েছে আপনার 11,500 টাকা ভিউয়ার্স। আপনারা কিন্তু 11,500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু হলুদ এবং বিয়ের কসমেটিক কিন্তু একসাথে কম্বো কিন্তু আজিজ কসমেটিক কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। তো বিয়ের চলুন কথা না বলে শুরু করা যাক, প্যাকেজটার মধ্যে কি কি রেখেছে সেটা দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার হলুদের গহনাটা। হলুদের গহনাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের একটা গহনা, এটা কিন্তু বর্তমান চলতেছে, ঠিক আছে। এটা হলো বর্তমান চলতেছে, এই জন্য কিন্তু গহনা গেটআপটা আমরা আবার ডিজাইনটা কিন্তু আমরা একটা আপডেট করেছি। এখানে কিন্তু আপনারা কিন্তু বিয়ার দুইটা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন, যেটা হলো ছোট বড় যে কোনো ফিঙ্গারের মধ্যে খুব ইজিলি কিন্তু আপনারা ইউজ করতে পারেন, কারণ এটা ফ্রি সাইজ। এরপর কিন্তু একটা কণ্ঠহার পেয়ে যাচ্ছেন, এরপর কিন্তু একটা টিকলি পেয়ে যাচ্ছেন মেটালের, এরপর কিন্তু একটা লং সীতা পেয়ে যাচ্ছেন, এরপর কিন্তু এখানে কিন্তু কানের দুলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সেম টু সেম ডিজাইনের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এরপরে কিন্তু এটার সাথে কিন্তু আপনারা কিন্তু চুড়িটাও কিন্তু সেম কন্ট্রাস্টে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হলো যে হলুদের যে চুড়িটা যেটা মিডলে পড়া সেটা কিন্তু এই গহনাটার সাথে কিন্তু আমরা চুড়িটা দিয়ে দিয়েছি, এবং এই চুড়িটাকে কিন্তু ফুল কমপ্লিট করার জন্য কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু মেটালের চুড়িটা কিন্তু গহনার সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হলো আপনার সামনে পিছনে যে চুড়িটা দেবেন সেটা কিন্তু আপনার ব্যবহার করার জন্য কিন্তু আমরা কিন্তু এখানে ফুলের গহনার সাথে কিন্তু মেটালের গহনাটার মেটালের চুড়িটা কিন্তু আমরা একসাথে কিন্তু দিয়ে দিয়েছি, যাতে আপুদের এক্সট্রা যাতে কিনতে না হয়, ঠিক আছে। আপনারা যদি একটু ভালো করে ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু হলুদের গহনা যা যা লাগে সবকিছু কিন্তু আমরা এখানে মেটালের চুড়িটা পর্যন্ত কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আপনারা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা হলুদের শাড়ি। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনার কিন্তু একটা হলুদের শাড়িও পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার কাতানের শাড়ি, ঠিক আছে। কাতানের শাড়ি, আমি যদি এটা কাপড়টা আপনাদের দেখাই, এটা কিন্তু আপনাদের কিন্তু গা দেখা যাবে না, একদম পারফেক্টলি যে সফট যে কাপড়টা হয়, এবং কাপড়টা কিন্তু ফেরফেরা না, ঠিক আছে। অনেকে দেখা যায় কম দামি হলুদের শাড়ি দেয়, বাট আমাদের প্যাকেজে কিন্তু এই শাড়ি দিয়ে কিন্তু আমাদের এরাও কিন্তু আমরা ভিডিও করেছি আর আমাদের কিন্তু রেসপন্স কিন্তু ভালো। তো এই জন্য কিন্তু এই শাড়ি আমরা কিন্তু দিচ্ছি কাতানের শাড়ি। এটা কিন্তু কালার তিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আপুরা যে কোনো কালার গহনা বা শাড়ি যাবেন সেটা কিন্তু আমরা কিন্তু আমাদের এই প্যাকেজটার মধ্যে দিতেও সমস্যা নেই। এটা জাস্ট ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য হলো যে আমাদের প্যাকেজটার মধ্যে কি কি আইটেম আমরা দিচ্ছি সেটা। আরেকটা বিষয় হলো যে হলুদ ম্যাজেন্টা আপনার গহনা শাড়ি দেওয়ার উদ্দেশ্য হলো এটা কিন্তু সব বর্তমান সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, বেশি চলতেছে, এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা হলুদ আর ম্যাজেন্টা কন্ট্রাস্টটা রেখেছি। তো বিয়ার্স আপনারা কিন্তু হলুদে কিন্তু এখানে হলুদের শাড়িটাও পেয়ে যাচ্ছেন, আর এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে, আপনার কিন্তু এক্সট্রা কিনতে হবে না, আপনার কিন্তু কেটে কিন্তু জাস্ট ব্লাউজটা বানিয়ে নিলে হবে, ঠিক আছে। এরপর কিন্তু আপনার হলুদের গহনা পেয়ে যাচ্ছেন, আর হলুদের ফুলের চুড়ির সাথে কিন্তু আপনারা মেটালের চুড়িটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে যে আপনার হলুদের রাখিটা সেটাও কিন্তু আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার কিন্তু বিয়ার্স আমাদের কিন্তু এখানে কিন্তু হলুদের রাখিটা সহ কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে দেওয়া আছে, এটা কিন্তু আপনাদের কিন্তু এক্সট্রা কিনতে হবে না, ঠিক আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু হলুদের রাখিটা সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ছিল আমাদের একটা হলুদের খুবই সুন্দর একটা প্যাকেজ। এখন দেখাবো আমি আপনাদেরকে কসমেটিক প্যাকেজটা, আমাদের যে বিয়ের যে কসমেটিকটা রেখেছে হলুদের সাথে এখানে কি কি রেখেছে সেটা আমি দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার বিয়ের আয়না।
যে বিয়ের আয়নাটা আমরা প্যাকেজটার মধ্যে দিয়েছি, এটা কিন্তু আপনারা দুইটা কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমরা যে এখানে হলুদের প্যাকেজটা রেখেছি, ওই হলুদের প্যাকেজটার মধ্যে কিন্তু এই আয়নাটা কিন্তু দেওয়া হয়। এই আয়নাটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, যে এটা হলো বোজামে মুখ দেখবে এবং ছবি তুলবে, এরপর কিন্তু শোপিসের মধ্যে বাসা সাজিয়ে রাখবে। তো এই জন্য কিন্তু বিয়ার্স আমরা হলুদ আর আপনার <clears throat> বিয়ের কসমেটিক কম্বোর সাথে কিন্তু আমরা কিন্তু আয়নাটা দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনারা দুইটার মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আপনার শোপিসের কাজও চলবে এবং হলুদের মধ্যে কিন্তু বোজামে মুখও দেখতে পারবে এবং ছবিও তুলতে পারবে, দুইটাই কিন্তু কাজ কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। আর মেয়েটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু আপনার পার্পেল আর হোয়াইট কালার ফ্লাওয়ার দিয়ে কন্ট্রাস্ট করা আছে। আপনার অন্য যে কোনো কালার চাইলে কিন্তু আমরা দিতে পারবো। আর আউটসাইডে কিন্তু আমরা কিন্তু আপনার লেস দিয়েছি এবং বড় বড় কিন্তু পাল দিয়ে কিন্তু এটা কন্ট্রাস্ট করা হয়েছে, যেটা আমাদের বিয়ের পছন্দ হয়। এরপর আমরা দেখাবো হলো চিরুনি সেট। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে খুবই সুন্দর একটা চিরুনি সেট রেখেছি, যেটা হলো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা লাল হবে, পার্পেল হবে, আর একটা আপনার ম্যাজেন্টা হবে, তিনটা কালার আমাদের কাছে আছে। আর এটা কিন্তু রেগুলার একটা চিরুনি সেট আমরা রেখেছি এলিগেনে, যেটা হলো আপুদের প্রয়োজনীয় জিনিস। একটা হলো ব্যাক কম, একটা হলো ব্যাক ব্রাশ, আর একটা হলো রেগুলার চিরুনি, ঠিক আছে। আর সম্পূর্ণ এটা কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু পড়লে ভাঙবে না, ঠিক আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা চিরুনি সেটও পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল একটা ডাভ সাবান, ঠিক আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা বড় একটা যে পিঙ্ক বার, যেটা আপনার ডাভ সাবান গোলাপি কালারটা, সেটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু সাদাটা নিতে হয়, সাদাটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল আছে। তো আমরা প্যাকেজটার মধ্যে কিন্তু একটা গোলাপি কিন্তু ডাভ সাবান বড়টা দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু একটা ডাবের শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটার সাথে কিন্তু আবার কন্ডিশনারটা কিন্তু আমাদের এই প্যাকেজটার মধ্যে চলে আসতেছে। আপনারা এখানে কিন্তু একটা ডাভ শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, যেটা হলো 330 মিলি। এটার সাথে কিন্তু একটা সেম ফ্রেগনেন্সি কিন্তু আপনার কন্ডিশনারটা দিয়ে দিচ্ছে, তার প্রতি এক্সট্রা কিনতে না হয়, ঠিক আছে। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ডাভ শ্যাম্পু, একটা ডাভ কন্ডিশনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছিল একটা তেল। আমাদের এখানে কিন্তু আপনারা কিন্তু প্যারাশুটের যে অনিয়ন যে আপনার নতুন তেলটা আসে নন স্টিকে, সেই তেলটা কিন্তু এই প্যাকেজটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যেটা ব্যবহার করলে কিন্তু আপনাদের চুলটা কিন্তু আপনার রাফ হবে না, চুলটা বাতাসে উড়বে না এবং চুলটা কিন্তু ময়লা টানবে না। সম্পূর্ণ নন স্টিক পানির মতো চুলটা কিন্তু আপনার ঝরঝরা থাকবে, ঠিক আছে। পানির মতো কিন্তু এই তেলটা ইউজ করলে চুলটা ঝরঝরা থাকবে, আপনাদের চুল কিন্তু ময়লা টানবে না, ঠিক আছে। আর কোনো আপু যদি হেয়ারফল হয়ে থাকে, অবশ্যই কিন্তু তেলটা ইউজ করলে কিন্তু আপনাদের হেয়ারফলটা কিন্তু অফ হয়ে যাবে। এরপর কিন্তু এই প্যাকেজটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হলো পেস্ট ব্রাশ। আমরা কিন্তু এখানে কিন্তু একটা সেন্সোডাইন ব্র্যান্ডে কিন্তু একটা পেস্ট দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের প্যাকেজটা খুব সুন্দর সাজানো হয়েছে, তো ওখানে কিন্তু একটা ব্র্যান্ডের পেস্ট দেওয়া হয়েছে, যেটা সেন্সোডাইন। আর এই পেস্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা পেস্ট, আর এটা কিন্তু খুবই কাজের, কারণ অনেক আপুদের দেখা যায় মাড়ি শিরশির করে বা ব্লাড বের হয় মাড়ি থেকে, তো ওই জন্য কিন্তু পেস্টটা ব্যবহার করলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে কিন্তু আপনার সমাধান পাওয়া যায়। তো এর সাথে সাথে কিন্তু আপনার কিন্তু এখানে একটা মেডিপ্লাস ব্র্যান্ডের কিন্তু একটা ব্রাশও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমাদের সেন্সোডাইন পেস্টের সাথে কিন্তু আপনারা কিন্তু একটা ব্রাশও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু একটা মেডিপ্লাস ব্র্যান্ডের কিন্তু একটা ব্রাশ দেওয়া আছে, অবশ্যই ভালো করে ভিডিওটা নাতে দেখবেন, এখানে কিন্তু একটা ব্রাশও দেওয়া আছে, ঠিক আছে। এরপর কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছিল প্যাকেজটার মধ্যে একটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম, যেটা হলো আপনার নতুন আসছে আপনার ব্রাইট বিউটি, ঠিক আছে। এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অবশ্যই আমাদের বিএসটি গুলো চেক করে ভালো করে দেখে নেবেন, ডেটগুলো দেখে নেবেন যে প্রোডাক্টটা 100% অথেন্টিক আছে কিনা, কারণ অনেকে সন্দেহ করতে পারে যে আমরা ভিডিও করি আপনার কমে দিয়ে থাকি, এভাবে কি নকল প্রোডাক্ট দিতে পারে। তো আমরা একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো না টেনে ঠান্ডার মধ্যে দেখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভালো করে দেখবেন যে এগুলো অথেন্টিক কিনা, ঠিক আছে। কারণ আপনারা ভালো করে যাচাই করে তারপর আজিজ কসমেটিক থেকে আপনারা পারচেস করবেন, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। তো আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু পন্ডস হোয়াইট বিউটি একটা ক্রিম পেয়ে যাচ্ছেন এবং একটা কিন্তু পন্ডসের কিন্তু ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন সেম ফ্রেগনেন্স, ঠিক আছে। এটাও কিন্তু ব্রাইট বিউটি, এটাও কিন্তু ব্রাইট বিউটি, ঠিক আছে। একটা পন্ডসের ফেস ওয়াশ, একটা পন্ডসের ক্রিম কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
এরপর কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে হোয়াইট টোন পাউডার পেয়ে যাচ্ছেন, যেটা হলো ফেস অ্যান্ড বডি দুইভাবে ইউজ করা যায়। হোয়াইট টোন পাউডারটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনাদের এক্সট্রা কোনো পাউডার কিনতে না হয়, কারণ অনেক আপুরা কিন্তু এই হোয়াইট টোন পাউডার কিন্তু ফেসে ইউজ করে থাকে এবং বডিতে ইউজ করে থাকে, কারণ এটা ফেসে ইউজ করলে কিন্তু আমাদের স্কিনটা ঘামে না, সানস্ক্রিন কিন্তু কাজ করে। তো ওই জন্য কিন্তু প্যাকেজে আমরা হোয়াইট টোন একটা পাউডার দিয়ে দিচ্ছি বড়টা। এরপর কিন্তু এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা আরেকটা জিনিস রেখেছি, সেটা হলো পারফিউম। আমরা কিন্তু এই প্যাকেজটার মধ্যে বডি স্প্রে দিয়ে এখানে কিন্তু আমরা একটা পারফিউম দিয়ে দিচ্ছি, যে পারফিউমটা ইউজ করলে কিন্তু আপনাদের লং লাস্টিং 8 ঘন্টা থাকবে। আমি যদি ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরটা হলো আপনার এরকম দেখতে, কাচের বোতল, ঠিক আছে। আর কালারটা কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালার, যেহেতু আপনার ব্রাইডাল একটা প্যাকেজ, তো পিঙ্ক কালার পারফিউমটা আমরা এখানে অ্যাভেলেবল রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ব্র্যান্ডে কিন্তু পারফিউম আপনারা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে নিতে পারবেন। আমাদের পারফিউমটা কিন্তু লং লাস্টিং কিন্তু 8 ঘন্টা থাকবে, ঠিক আছে। আমাদের পারফিউমটা কিন্তু লং লাস্টিং 8 ঘন্টা থাকে, আমি বারবার বলে দিচ্ছি। এরপর কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মেহেদি এবং আলতা। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু মেহেদি এবং আলতাটাও কিন্তু আপনারা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের এক্সট্রা কিনতে হবে না, যেহেতু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু হলুদের আইটেমটা আছে। এখানে কিন্তু আমরা টোটাল কিন্তু 12 পিস এক বক্স মেহেদি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, যে দেখেন, ঠিক আছে, এখানে ইনটেক করা আছে, এর ভিতরে কিন্তু টোটাল 12 পিস মেহেদি আছে। আর এখানে কিন্তু একটা আলতা আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমাদের হলুদের প্যাকেজটাও কিন্তু এটার সাথে আমরা অ্যাড করেছি, তো ওই জন্য কিন্তু এখানে এক বক্স মেহেদি একটা কিন্তু আলতা আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা সোপ কেস, একটা পাউডার কেস। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু একটা সাবান কেস, একটা পাউডার কেস পেয়ে যাচ্ছেন, যেহেতু আমার প্যাকেজের মধ্যে পাউডার আছে, সাবান আছে, তো আমরা কিন্তু এই দুটো আইটেম কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। এরপর বেশ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কালো ক্লিপ সেফটি পিন। আমাদের এখানে কিন্তু আপনারা 2 ডজন কালো ক্লিপ এবং 2 ডজন সেফটি পিন কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের বাইরে থেকে খুচরা কিনতে হবে না, এটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর একটা নীল কালার সেটও পেয়ে যাচ্ছেন, যেটা হলো আমাদের প্যাকেজটার মধ্যে দিয়ে আছে। এটা হলো আপনার 7 পিসের একটা ম্যানিকিউর সেট। এটা আপনাদের খুবই একটা প্রয়োজনীয় জিনিস, এই জন্য কিন্তু সিঙ্গেলের পরিবর্তে কিন্তু প্যাকেজটার মধ্যে আমরা কিন্তু সেটটা এখানে রেখেছি। এরপর কিন্তু আপনারা কিন্তু এখানে দুইটা 5 ক্লিপও পেয়ে যাচ্ছেন, কারণ অনেক সময় দেখা যায় এই জিনিসগুলো কিন্তু খুচরা বাড়িতে কিনতে হয়। তো আমাদের যেহেতু প্যাকেজটা রেডি করা হয়েছে, এই জন্য কিন্তু আমরা এখানে দুইটা 5 ক্লিপ দুই কালার কিন্তু দিয়েছি, যেটা আপনাদের বাইরে থেকে খুচরা কিনতে হবে না। এবং এখানে কিন্তু আবার দেখেন ছোট ছোট কিন্তু খুব সুন্দর কিন্তু দুইটা ব্লুজ আমরা দিয়ে দিয়েছি, কারণ এই আইটেমগুলো দেখা যায় খুচরা বাইরে কিনতে বা ঘুরে কিনতে হয়, তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা এই আইটেমগুলো অ্যাড করে দিয়েছি। দুইটা 5 ক্লিপ দুইটা কিন্তু ব্লুজও কিন্তু আপনারা এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমি দেখাবো আপনার ব্রাইডাল চুড়ি। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু ব্রাইডাল আমরা চুড়ি দিয়েছি, যে খুবই সুন্দর একটা ব্রাইডাল চুড়ি। এটা কিন্তু যে কোনো সাইজ কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে নিতে পারেন, সাইজ অ্যাভেলেবল আছে এবং কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর কিন্তু আমরা ঝুমকা রাখিটাও দিয়ে দিচ্ছি, যেটা হলো আপুরা বিয়ের সময় বা বৌভাতের মধ্যে কিন্তু এই চুড়ি আর রাখিটা কিন্তু পরে থাকবেন। দেখেন জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান চুড়ি কুন্দনের একদম সম্পূর্ণ হাতে তৈরি করে, এগুলো কিন্তু কোনো মেশিনে, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এগুলো হাতে বসানো হয়েছে। অবশ্যই একটু ভালো করে দেখবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা চুড়ি এবং ঝুমকা রাখিটা কিন্তু খুবই সুন্দর কিন্তু লাগতেছে। এটা কিন্তু যে কোনো সাইজ যে কোনো কালার কিন্তু আপু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অবশ্যই কিন্তু আপনারা কালার চাইলে কালার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু এত সুন্দর একটা গর্জিয়াস চুড়ি এবং রাখিটাও পেয়ে যাচ্ছেন। আর এর সাথে সাথে কিন্তু আমরা কিন্তু এখানে একটা ব্রাইডাল খোপাও দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার 5টা গোলাপের খোপা, ঠিক আছে। এখানে কিন্তু কোনে যদি দেখেন এখানে 5টা গোলাপ আছে। এটা কিন্তু আপুরা কিন্তু চুলের খোপার উপরে পড়তে পারেন, চুলের সাইডে অনেক আপুরা গাজরা পড়তে চায়, এটা কিন্তু গাজরা হিসেবে পরা যায়। তো আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা খোপা খুব সুন্দর পেয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণ গোলাপে তৈরি করা।
এখন আমি আপনাদের দেখাবো কালার কসমেটিক। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু আমরা কালার কসমেটিক রেখেছি, যেখানে আপনারা A to Z যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো সব ফার্স্টে আমি দেখাবো মেকআপ আইটেমটা, কারণ মেকআপ আইটেমটা যেহেতু সবচেয়ে সুন্দর এখানে দেওয়া হয়েছে, তো মেকআপ আইটেমটা সবার আগে আমি দেখাবো, যেখানে আপনাদের কিন্তু এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। আমরা এখানে একটা আইগুডকো ব্র্যান্ডের কিন্তু একটা মেকআপ কিট রেখেছি, যেখানে কিন্তু আপনারা ডাবল প্যালেটে কিন্তু শ্যাডো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনার ডাবল প্যালেটের শ্যাডো আছে, এই একটা প্যালেট, আবার দেখেন এখানে কিন্তু আরেকটা প্যালেট আছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা প্যালেটে কিন্তু শ্যাডো দেওয়া আছে, যেটাকে আমরা বলি ডাবল প্যালেটের শ্যাডো। আপনারা কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস যে কোনো প্রোগ্রামে যেখানে যান না কিন্তু আপনারা কিন্তু যে কোনো অকেশন, যে কোনো পার্টিতে এই প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে কিন্তু 6টা কিন্তু খুবই সুন্দর হাইলাইটার দেওয়া আছে, যেটা আপুদের যে কোনো জায়গায় যে কোনো কালার সাথে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর দেখেন এখানে আবার কিন্তু 6টা ব্লাশনও দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু 6টা ব্লাশন, যে কোনো স্কিনে বলেন যে কোনো কালারে বলেন আপুরা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এরপর দেখেন আরও একটা পার্ট আছে, যেখানে আপনার 5 নম্বর পার্টে কিন্তু এখানে আপনার টোটাল 12টা কিন্তু লিকুইড লিপস্টিক দেওয়া আছে আপুদের যে কোনো কালার সাথে ইউজ করার জন্য। 3টা আপনার রেগুলার কনসিলার দেওয়া আছে, 3টা কিন্তু কারেক্টার দেওয়া আছে। আশা করি এই কিটটা যদি আমাদের প্যাকেজটা থেকে নিয়ে নেন তাহলে কিন্তু আর এক্সট্রা কিন্তু কোনো কিছু আপনাদের কিনতে হচ্ছে না, জাস্ট এই কিটটা হলে কিন্তু আপনাদের কিন্তু সম্পূর্ণ মেকআপ আইটেম কিন্তু আপনারা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কি একটা ফাউন্ডেশন। এখানে কিন্তু আমরা কিন্তু একটা ম্যাবেলিন ব্র্যান্ডে কিন্তু আপনার ফাউন্ডেশন দিয়েছি, যেখানে ঠিক আছে আপনারা এটা হলো অল স্কিন টাইপ একটা ফিটমিট, যেটা হলো ওয়াটারপ্রুফ, এটা কিন্তু 112 নম্বর। আপনারা কিন্তু কালার চাইলে কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবল, ফর্সা, শ্যামলা, কালো, যে কোনো স্কিনে কিন্তু আমরা এই ফাউন্ডেশনে কিন্তু আপনাদের কিন্তু কালার ম্যাচ করতে কোনো সমস্যা নেই। তো বিয়ার্স আপনারা কিন্তু আমাদের এখানে কিন্তু ফিটমির একটা ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু সেম ব্র্যান্ডে কিন্তু একটা ফিটমি ফেস পাউডার কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যেটা হলো আপনারা ইউজ করবেন, ঠিক আছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফেস পাউডার, আমরা কিন্তু একদম ফাউন্ডেশনের সাথে কিন্তু আপনার কালার ম্যাচ করে কিন্তু একটা ফেস পাউডার আমরা এখানে দিয়ে দিচ্ছি। এরপর হলো আমরা দিচ্ছি হলো একটা সেটিংস ফিটমি, যেটা হলো আপনার ফেসটাকে কভার করার জন্য, কারণ অনেক আপুদের দেখা যায় স্কিনটা অয়েলি হয়ে থাকে, তো ওই জন্য কিন্তু আমাদের মেকআপটা কিন্তু ঘেমে যাবে, ফেটে যাবে, অক্সিডাইজ করে, তো ওই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা কিন্তু বিয়ার্স আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু একটা সেটিং স্প্রে পেয়ে যাচ্ছেন। এরপর কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা লুজ পাউডার, যেটা হলো আপুরা নর্মালি ইউজ করার জন্য কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে একটা লুজ পাউডার অ্যাড করে দিয়েছি, কারণ এটা হলো ভারী মেকআপ করার জন্য আপনি ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি মেকআপটা করতে না চান যে না আমি জাস্ট পাউডারটা লাগিয়ে একটা যে কোনো প্রোগ্রামে যেতে চাই বা কাছাকাছি কোথাও গেলে, তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদের এই লুজ পাউডার কিন্তু আপনারা নর্মালি ইউজ করতে পারবেন। এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা লুজ পাউডার রেখে দিয়েছি। আচ্ছা, আমাদের এই ফাউন্ডেশন ব্যবহার করার জন্য আমরা খুবই সুন্দর কিন্তু একটা বিউটি ব্লেন্ডার কিট দিয়েছি, যেটা হলো বয়ামের ভিতরে আপনার অনেকগুলো আপনার কালেকশন করা আছে, ছোট বিউটি ব্লেন্ডার, বড় বিউটি ব্লেন্ডার। আপনারা কিন্তু কনসিলার বলেন, ফাউন্ডেশন বলেন, এরপর আইশ্যাডো বলেন, যে কোনো কাজে কিন্তু আমাদের এই ব্লেন্ডার কিটটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আপনার মেকআপ রিমুভার, কারণ অনেক আপুদের দেখা যায় মেকআপ করলে কিন্তু দেখা যায় মেকআপটা রিমুভ করতে হয়, তো অনেকে দেখা যায় লোশন বা অয়েল ইউজ করার কারণে কিন্তু আমাদের স্কিনে কিন্তু আপনার র্যাশের সমস্যা হয় অথবা অ্যালার্জির প্রবলেম হয়ে থাকে। তো এই জন্য কিন্তু আমরা এখানে হোয়াইট টিস্যু একটা মেকআপ রিমুভার রেখেছি, যেটা আপুরা জাস্ট একটা করে নেবেন আর মেকআপটা রিমুভ করুন, খুব ইজিলি স্কিনে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। খুব আরামে কিন্তু এটাতে কিন্তু আপনার মেকআপটা আমাদের রিমুভ করতে পারবেন। তো এরপর এখানে আমরা দিচ্ছি হলো আবার কি দেখেন আইলাইনার মাস্কারা। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু ফিটমি ব্র্যান্ডে কিন্তু একটা আইলাইনার একটা মাস্কারা পেয়ে যাচ্ছেন, যেটা হলো এক্সট্রা ভলিউম মাস্কারা দিয়ে আছে, আর একটা আইলাইনার কিন্তু দিয়ে আছে। এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আবার এক্সট্রা কিন্তু আমরা আইল্যাশও দিয়ে দিয়েছি। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু দুইটা আইল্যাশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা কিন্তু আবার একটা আইল্যাশের গ্লু দিয়েছি, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা আইল্যাশ আর কিন্তু আইল্যাশের গ্লু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের কিন্তু এই আইটেমটা কিন্তু এক্সট্রা কিন্তু আপনাদের কিনতে হচ্ছে না, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার আইব্রো কিট। এখানে কিন্তু একটা হাইলাইটার আর হাইলাইটার নর্মালি কিন্তু দুইটা আইটেম কিন্তু আমরা এখানে দিয়েছি, ব্ল্যাক ব্রাউন, যেটা হলো এক্সট্রা তুলি দেওয়া আছে, ঠিক আছে। এখানে একটা ব্ল্যাক একটা ব্রাউন কালার কিন্তু আপনার আইব্রো কিট পেয়ে যাচ্ছেন, যেটা হলো দুইটা ব্রাশ দিয়ে আপনার অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু দেখেন, যদি আমি একটু বের করে দেখি, আপনি কিন্তু খুব সহজেই তুলিগুলো দিয়ে কিন্তু কাজল হিসেবে ইউজ করতে পারবেন, আইব্রো হিসেবে ইউজ করতে পারবেন, অথবা হাইলাইটার যদি করতে পারেন ব্রুশ সেটআপের জন্য, ওইটাও কিন্তু এটাতে করা যাবে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এর জন্য কিন্তু আমরা এখানে নর্মাল পেন্সিল না দিয়ে কিন্তু এখানে আমরা কিট দিয়ে দিয়েছি। এরপর যেটা দেখাবো সেটা হলো আপনার চোখের কাজল। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা চোখের কাজল পেয়ে যাচ্ছেন, যেটা হলো ল্যাকমে আইকনিক, যেটা হলো শার্প করার কোনো ঝামেলা নেই, ফুললি ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু শার্প করার কোনো ঝামেলা হবে না, জাস্ট টুইস্ট করবেন, এটা কিন্তু ঘোরালে বের হবে, আর ইজিলি কিন্তু আপনারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার লিপস্টিকের সেট, যেটা হলো সবার শেষে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা লিপস্টিকের সেট দিয়ে দিয়েছি, যেখানে হলো 6টা কালার অ্যাভেলেবল আছে হ্যাংফ্যাংয়ে। এটাও কিন্তু টুইস্টার, জাস্ট ঘোরালে কিন্তু আপনার কালারগুলো বের হবে। আর আশা করি এই লিপস্টিকটা নিলে কিন্তু আপনাদের কিন্তু পরবর্তী লিপস্টিক কিনতে হবে না, কারণ এখানে যে 6টা কালার আছে প্রত্যেকটা খুবই সুন্দর কালার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যাতে সবসময় যাতে ইউজ করতে পারেন এই জন্য কিন্তু আমরা হ্যাংফ্যাং একটা রেগুলার লিপস্টিক কিট দিয়ে দিয়েছি। আর এটার সাথে কিন্তু এখানে কিন্তু আমরা একটা লিপ লাইনার দিয়ে দিয়েছি, যেটা হলো আপনার রেগুলার ব্যবহারের জন্য কিন্তু নোট কালার একটা লিপ লাইনার দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু যে কোনো লিপস্টিকের সাথে কিন্তু আমাদের লিপ লাইনার ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো দুইটা নেল পলিশ ব্রাইডাল, যেখানে আপনার একটা পেয়ে যাচ্ছেন হলো ব্রাইডাল মেরুন কালার, আর এটা হলো আপনার এক্সট্রা কালার আমরা দিয়েছি। আপনারা যে কোনো কালার চাইলে কিন্তু নেল পলিশের কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন। এটা জাস্ট হলো আমরা দুইটা দিয়েছি ব্রাইডাল হিসেবে, ঠিক আছে। আমাদের কালার আরও অ্যাভেলেবল আছে, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এই নেল পলিশ ওঠানোর জন্য কিন্তু আমরা আবার এখানে দিয়ে দিয়েছিলাম আপনার একটা নেল পলিশ রিমুভার। এখানে কিন্তু নেল পলিশ ওঠানোর জন্য কিন্তু এখানে কিন্তু নেল পলিশ রিমুভার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আপনার তাবকি কিট। এই যে আমরা যে এত সুন্দর একটা মেকআপ কিট আপনাদের দিলাম, ঠিক আছে, এখানে এটা তো ব্যবহার করতে হবে, ঠিক না? এটা ব্যবহার করার জন্য কিন্তু এখানে একটা তাবকি মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন, যেটা হলো টোটাল 11 পিসের, ঠিক আছে। এই কিটটা ইউজ করার জন্য কিন্তু জাস্ট আমরা এই তাবকি মেকআপ কিটটা দিয়েছি। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডে কিন্তু মেকআপ ব্রাশ আমাদের এখানে নিতে পারবেন, অ্যাভেলেবল আছে। বাট এটার সাথে কিন্তু আমাদের কাছে এটাই বেস্ট মনে হয়েছে, কারণ এখানে যে কালেকশনগুলো আছে শ্যাডো, হাইলাইটার, ব্লাশন, এগুলো ব্যবহার করার জন্য আমাদের কাছে মনে হয়েছে যে আপনার তাবকিটা সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু ফুললি কিন্তু এই একটা কম্বো পেয়ে যাচ্ছেন, যেখানে হলুদ থেকে শুরু করে কিন্তু শাড়ি থেকে শুরু করে বিয়ের কসমেটিক শুরু করে টোটাল 50টা আইটেম, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল কিন্তু 50টা আইটেম কিন্তু আপনার অ্যাভেলেবল আছে। যদি আপনি একটু গুনে দেখেন আশা করি একটু বেশি হবে, বাট তারপরে আমাদের হিসেব অনুযায়ী এখানে টোটাল 50টা আইটেম অ্যাভেলেবল আছে, একদম হলুদ থেকে শুরু করে। আশা করি আপনাদের বাইরে থেকে কিন্তু কোনো কিছু কিনতে হবে না। আর ফুললি প্যাকেজটা কিন্তু 50টা আইটেমে যেটা পাইকারি মূল্য ধরেছে 11,500 টাকা বিয়ার। আপনার 11,500 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ফুললি একটা এই কম্বো প্যাকেজ কিন্তু পারচেস করতে পারবেন। অবশ্যই আপনার ব্র্যান্ডগুলো যাচাই করে দেখবেন যে এটা খুচরার সাথে আমাদের পাইকারির সাথে কতটুকু ডিফারেন্স আছে, তারপর যে আপনার আজিজ কসমেটিক পারচেস করবেন। তো কথা না বলে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ নেম হলো আজিজ কসমেটিক। এখানে আমাদের কিন্তু বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে এটা স্ক্যান করলে কিন্তু সরাসরি আমাদের চ্যানেলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে, যেটা হলো আপনার 01828667763, 01828667763। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবল আছে। অনেক আপু বা ভাইয়ারা দেখা যায় যে আপনি অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তো আমাদের এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে হবে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান অবশ্যই নাম্বারে একটা মিস কল বা একটা কল দেবেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে হবে, আমাদের দোকান খুঁজতে হবে না। আর আমাদের ঠিকানাটা হলো আপনার 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। 13/D নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। আপনার নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেট এসে আমাদের জাস্ট নাম্বারে একটা ফোন দেবেন, তাহলে কিন্তু আমাদের দোকানটা খুঁজতে হবে না, সরাসরি আপনারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। তো এই পর্যন্ত আজকে আমাদের ভিডিও ছিল। এখানে খুবই সুন্দর একটা প্যাকেজ তৈরি করা হয়েছে, যেটা আশা করি আমাদের ভিউয়ার্সদের কাছে পছন্দ হবে। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই পাইকারি দামে যাতে এই প্যাকেজগুলো আপনারা কিনতে পারে। আর এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে কিন্তু আপনি যে হিসাব করুন অনেক টাকা লেগে যাবে, কারণ সাধারণত আমরা যে এখানে একটা মেকআপ কিট দিয়েছি, এটা কিন্তু নর্মালি কিনতে গেলে না আপনার 1100 থেকে 1150 নিয়ে নেবে, ঠিক আছে? তো আমরা যেহেতু পাইকারি মূল্য দিয়েছি এতগুলো আইটেম 50টা আইটেম মাত্র 11,500 টাকা, ঠিক আছে? অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে সবাই আমাদের এই পাইকারি মূল্যগুলো দেখতে পারে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।